হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি মিনি কক্সবাজার।
আগে থেকে বোরাক ভাড়া করে রেখেছিলাম, আমি চট করে উঠে পড়লাম বোরাকে। আমাদের গন্তব্য হচ্ছে মিনি কক্সবাজার। যেতে যেতে প্রকৃতি দেখতেছিলাম। মাঝপথে আটকোফাট বাজার, বাজারের খালে দেখতে পেলাম বিভিন্ন ধরনের নৌকা এবং দেখতে পেলাম কিভাবে নৌকা তৈরি করা হয় সেখানে। আটকোফাটের পরে দেখতে পাবেন পাঁচকোফাট বাজার। আটকোফাটের চাইতেও এখানে অনেক বেশি নৌকা তৈরি হয়। সিজন আসলে মাঝিরা নিয়ে চলে যায় মাঝ নদীতে এই নৌকাগুলো মাছ ধরার জন্য। এখানে নৌকাগুলোর পিছনের বনগুলো সত্যি মন মুগ্ধকর, নিজ চোখে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। এটা পাঁচকোফাটের সুলিশ। এখানে নদীতে যাওয়া নৌকাগুলো থাকে। ইলিশের সিজনে এখান থেকে মাছ ধরতে চলে যায় মাঝিরা এবং মাছ নিয়ে এখানে বিক্রি করতে পারে মাঝিরা। চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মিনি কক্সবাজার। দু চোখ যেদিকে যায় সেদিকেই নদী।
ফাইনালি চলে আসলাম মিনি কক্সবাজার।
এইরকম ভিউ দেখলে কেই বা পাড়ে দাঁড়িয়ে থাকতে পারে। আমি যেখানে দাঁড়িয়ে আছি বর্ষাকালে এখানে নামা সম্ভব নয়। সূর্য অস্ত যায় তখনই এসে উঠেছি আমরা। চারদিকে প্রকৃতি কত সুন্দর, একমাত্র প্রকৃতির সাথে মিশলেই বোঝা যায়। আমি চলে গেলাম একটু মুডের ভিডিও করতে, কে যেন ওই দূরে জাল ঠেলতেছিল। আমি চলে গেলাম সেই ঠেলামাজির কাছে। এই বিশাল নদীতে মাছ ধরা দেখতে কারোই না ভালো লাগে। দূর থেকে দেখে আর মন ভরলো না। বললাম, ওহে মাঝি ভাই, কি মাছ পাও ভাই? সে উত্তরে বলল, ভাই পাই চিংড়ি মিংড়ি ট্যাংরা, কোন রকম বিক্রি করে চলি আমরা। এখানে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে এই মিনি কক্সবাজার দেখতে। একটু সামনে আসলে পেয়ে যাবেন রেস্ট করার জন্য, তবে এখানে অনেক বালি থাকায় শুইতে পারলাম না। ময়লা ফেলার জন্য পেয়ে যাবেন ডাস্টবিন। একটু পাশে আসলেই দেখতে পাবেন দোলনা। মন ইচ্ছা মতো দোলনা খেয়ে চলে গেলাম। যখন পানি থাকে তখন তো আর নিচে নামা যায় না, তাই এখানে বসে বসে রেস্ট করতে পারবেন আপনারা। দেখতে পাবেন ভিউ। ঘোরাঘুরির মাঝে হালকা নাস্তার প্রয়োজন হলে মিনি কক্স ইকো রেস্টুরেন্ট থেকে নাস্তা সেরে নিতে পারবেন।
আর এমনি আছে চা, কফি, রং চা, তারপরে যে এমনি রোল আছে, আরও বিভিন্ন ধরনের আইটেম আছে। তারপরে যে আপনার এই ধরেন চেনাচুর, বিস্কুট, চিপস, এগুলো সব কিছু পাওয়া যাবে। আবার আইসক্রিমও গরমের সিজনে আইসক্রিম পাওয়া যাবে।
দোকানে তেমন কিছু না পাওয়ায় আমাদের আর খাওয়া হলো না। এই হলো নদীর মাঝে দোকান। এখানে ঝালমুড়ি, চটপটি, ফুচকা, চিপস ইত্যাদি পেয়ে যাবেন।
কি কি পাওয়া যায়?
ঝালমুড়ি, ফুচকা,
আর কিছু না, ঝালমুড়ি শুধু ফুচকা।
আর কিছু নেই। ঝালমুড়ি শুধু ফুচকা।
আমরা ঝালমুড়ির অর্ডার দিয়ে ফেললাম। বানানো দেখে খুব ভালোই মনে হলো। এখানকার ঝালমুড়ি ফুচকাগুলো সত্যিই খুব অসাধারণ ছিল। ঘোরাঘুরি শেষ করে ফুচকা ঝালমুড়িগুলো খুব সুস্বাদু হওয়ায় বাসার জন্য নিয়ে নিলাম। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।